নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব দেখব বলে দাঁড়িয়ে পড়েছি লাইনে। প্রচুর লাইন গাইস, প্রচুর লাইন। তো আমরা ভাবছি কখন প্যান্ডেলের সামনে যাব। এই প্যান্ডেলটা খুব ভাইরাল হয়েছে অ্যাকচুয়ালি। এটা নাকি প্যান্ডেলটা নাকি 360 ডিগ্রি ঘুরবে। তো আলটিমেটলি আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢুকবো এবার। অনেক কষ্ট করে লাইন টাইন দিয়ে ঢুকেছি। এই হলো প্যান্ডেল। মোটামুটি বাইরে থেকে দেখে তো ভালোই লাগছে। এগুলো কি ড্রোন উড়ছে? প্রথমে মনে হচ্ছিল ড্রোন উঠছে, অ্যাকচুয়ালি ড্রোনই উড়ছে। এরা ড্রোন দিয়ে পাখি বানিয়েছে, সেটা আবার উপরে একটা সাইকেলের রিংয়ের সাথে বাঁধা রয়েছে যন্ত্রের মাধ্যমে। এগুলো এদিক থেকে ওদিকে নড়ছে, মনে হচ্ছে পুরো পাখি উড়ছে। দারুণ দারুণ বানিয়েছে। এবার সামনের দিকে দেখতে পাচ্ছি একটা সিঁড়ি রয়েছে, তো সিঁড়ি দিয়ে আমাদেরকে উপর দিকে উঠতে হবে। তো এইটা তো আমি শুনেছিলাম ঠাকুরের ওখানে নাকি প্যান্ডেলটা এরকম 360 ডিগ্রি ঘুরছে। তো যাই সামনে যাই, কেমন করেছে দেখি। আর এখানে এরকম তিলক টাইপের কীরকম একটা করেছে, মনে হয় এটা তিলক না ঠিক, এটা ত্রিনয়ন, মানে মায়ের ত্রিনয়ন করেছে সেটাই মনে হচ্ছে। তো চলো এবার এগিয়ে যাই। এই সিঁড়ি দিয়ে আমাদেরকে উঠতে হলো আস্তে আস্তে। বয়স্কদের একটু একটু প্রবলেম হতে পারে, যারা বয়স্ক রয়েছেন তাদের এই সিঁড়ি বাইতে একটু প্রবলেম হতে পারে। এবার আমরা মূল মণ্ডপের ভিতর চলে এসেছি। এবার দারুণ লাগছে। এবার অ্যাকচুয়ালি আমাদেরকেও কিন্তু 360 ডিগ্রি ঘুরেই কিন্তু প্যান্ডেলটা পুরো দেখতে হচ্ছে। এই দিকটা এরকম চক্রাকারে রয়েছে। আর এই যে প্যান্ডেলের মূল আকর্ষণ, যে ঠাকুরের পিছনে একটা এরকম চক্র রয়েছে, তার মধ্যে আবার ঘন্টা বাঁধা রয়েছে ছোট ছোট। তো ঠাকুরটা মানে ঠাকুরের পিছনে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু এই চক্রটা কিন্তু পুরো ঘুরছে, 360 ডিগ্রি ঘুরছে। দারুণ লাগছে, দারুণ লাগছে। আর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। অ্যাকচুয়ালি এদের থিম হচ্ছে তরঙ্গ। তো দক্ষিণপাড়া সার্বজনীনের থিম হচ্ছে তরঙ্গ। তো তরঙ্গের মতোই মানে ঠাকুরটা পুরো ঘুরছে, প্যান্ডেল মানে 360 ডিগ্রি ঘুরছে। প্যান্ডেলটা দারুণ হয়েছে, দারুণ। মানে এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে কিন্তু পুরো উসুল হয়ে গেল, দারুণ লেগেছে। তাও ঠাকুরটা একটু ভালো করে দেখাই তোমাদেরকে, ভালো করে ঠাকুরটা দেখাই। তো ঠাকুরটা কিন্তু এক ঘর, মানে ঠাকুর প্যান্ডেল সব মিলিয়ে কিন্তু আমার এই পুরো জিনিসটা কিন্তু দারুণ লেগেছে, দারুণ, পুরো মানে অসাধারণ, অসাধারণ। আমাদেরকে আবার ঠাকুরের পিছন দিকে যেতে হবে, পিছন দিক দিয়ে আমরা আবার সামনে আসতে পারবো। এই যে দেখো গাইজ, আমি ঠাকুরের পিছন দিকে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদেরকেও ঠাকুরটাকে পুরো 360 ডিগ্রি ঘুরতে হচ্ছে, প্রদক্ষিণ করতে হচ্ছে। তো আমি আবার নেমে এই দিক দিয়ে ঘুরে নেমে এদিক দিয়ে ঠাকুরের সামনে যাব। আমাদেরকে 360 ডিগ্রি ঘুরে ঠাকুরের সামনে যেতে হচ্ছে। আর এখানে যে অস্ত্রশস্ত্র, মানে যে অস্ত্রশস্ত্র না ঠিক, বিভিন্ন ছুরি কাঁচি দা হাতুড়ি এগুলো রয়েছে। আর এই হলো ঠাকুর, ঠাকুরটা কিন্তু এক ঘর, দারুণ হয়েছে। আর এই যে পিছনে যে চক্রটা ঘুরছে না, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ, অসাধারণ, মানে কোনো কথা হবে না। আলোর কাজ কিন্তু এখানে দারুণ, উপরে ঝাড়বাতিটাও দারুণ, সব মিলিয়ে উপরে কতগুলো পাখি রয়েছে, পাখি উড়ছে, সব মিলিয়ে কিন্তু মানে এই প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। আমার বেশ ভালো লেগেছে। তো হয়ে গেছে।
এই প্যান্ডেলটা দেখা আমার মোটামুটি, ঠাকুরের সাথে একটু একটা সেলফি তুলবো। এমনি ঠাকুরটা আমার এক ঘর লেগেছে, প্যান্ডেলটাও আমার এক ঘর লেগেছে, সব মিলিয়ে মানে পুরো একদম দারুণ। তোমরাও পারলে এই দক্ষিণপাড়া সার্বজনীন দেখে এসো। তো এবার হয়ে গেছে আমার ঠাকুর দেখা। এবার আমি এদিক দিয়ে বেরিয়ে যাবো, এদিক দিয়ে বেরোনোর রাস্তা করেছে, তো আমি এখন বেরিয়ে যাব।
দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসবটা দেখলাম, প্যান্ডেলটা, এটা পুরো ঠাকুরটা 360° ঘুরছিল, পিছন দিকের ওই চক্রটা বেশ ভালো লাগলো। যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানিও।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।